আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা আসছি তিল্লি মেলাতে। এটা হচ্ছে বৈশাখী মেলা। মেলাটা অনেক সুন্দর।
এই নৌকা।
তো মেলার ভিতরে অনেক জ্যাম পড়ে গেছে। এখানে আসলে সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি আছে, কারণ এটা রাস্তার উপরে মেলাটা হয়, এই কারণে আরও জ্যামটা বেশি। আর এখন তো আর আগের মতো জায়গা নেই, আগে তো ভিতরে মেলা হতো, এখন রাস্তার উপর হওয়ার কারণে গাড়ি ঘোড়া যাইতে অনেক সমস্যা হয়। তো এই কারণে অনেক সময় ধরে এখানে গাড়ি থেমে থাকে। তারপরও মেলায় মানুষ আসে, কারণ মেলাটা মানুষের কাছে অনেক ভালো লাগে। আর আমরাও আসছি। তো জ্যামের কারণে জ্যাম ঠেলে যেতে একটু কষ্ট হলেও আমরা এদিক ওদিক ঘুরে বেড়াইতেছি। তো আজকে মেলার হচ্ছে প্রথম দিন, তো কালকেও থাকবে। এই মেলাটা প্রতি বছরই একবার করে হয় এবং কি 2 দিন করে থাকে। তো যাক, মানুষ অনেকে অনেকের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে আসে। তো অনেক মানুষই আসছে মেলায়।
আর সবাই অনেক কেনাকাটা করতেছে আর আনন্দ উপভোগ করছে। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে বলে আর আজকে আর বেশিক্ষণ থাকবো না, তো আবার আগামীকাল আসবো, কালকেও মেলায় থাকবো এবং কি কালকেও ভিডিও করব। তো আপনারা সকলে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। তো আপনারা ভিডিও দেখলেই আমাদের আরও ভালো লাগে, আমরা আরও ভিডিও বানাতে পারি। তো সবাইকে আবার কালকের ভিডিও দেখাবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।